বোল্ড নারী মানে শুধু ঝলমলে পোশাক বা ক্যামেরার সামনে সাহসী চেহারা নয়। বোল্ড নারী মানে নিজের জীবন, সিদ্ধান্ত আর নিজের সত্যকে দৃঢ় হাতে ধরে থাকা। বাংলাদেশি বিনোদন জগতে যারা এই সাহসিকতার নজির স্থাপন করেছেন, তাদের মধ্যে একজনের নাম রুনা খান। বাংলাদেশি বিনোদন জগতে যখন বোল্ড নারী বলতে শুধু গ্ল্যামার, বিতর্ক আর সাহসী দৃশ্যকে বোঝানো হতো, ঠিক তখনই তার নিজের কাজ, চরিত্র, নিজের সত্যিকে সামনে রেখে দেখিয়েছেন বোল্ড মানে শুধু খোলামেলা পোশাক নয়, বোল্ড মানে পুরো জীবনটা সাহস নিয়ে বাঁচা।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বাংলাদেশের অভিনয় জগতে রুনা খান এমন এক শিল্পী যিনি নিজের সীমা নিজেই ভেঙেছেন। টেলিভিশন, নাটক থেকে সিনেমা, যেখানে গিয়েছেন সেখানেই নিজের মতো করে দাগ কেটেছেন। অনেকে সাহস দেখায় ক্যামেরার সামনে, কিন্তু রুনা খান দেখিয়েছেন সাহস মানে নিজের অবস্থান ধরে রাখা। সমালোচনা হোক, ভুল বোঝাবুঝি হোক, তিনি কখনোই চরিত্র বেছে নেয়ার ক্ষেত্রে পিছপা হননি। যে গল্পে সত্য আছে, যে চরিত্রে শক্তি আছে, রুনা খান সেটাই গ্রহণ করেছেন। বাংলাদেশি বোল্ড ও ব্রেভ উইমেনদের তালিকায় তার নাম বারবার সামনে আসে, কারণ তিনি নিয়ম ভাঙেন না, তিনি কাজ দিয়ে নতুন নিয়ম বানান। তার অভিনীত বেশ কিছু চরিত্র সমাজের অন্ধকার বাস্তবতাকে সামনে এনেছে। কখনো নারী নির্যাতনের গল্প, কখনো পারিবারিক ভাঙনের যন্ত্রণা, কখনো মানুষের গভীর মানসিক লড়াই। প্রতিটি চরিত্রে তিনি দেখিয়েছেন বোল্ড হওয়া মানে শুধু সাহসী পোশাক নয়, সাহসী বক্তব্য। বোল্ড হওয়া মানে নিজের শিল্পকে সম্মান করা। সানজিদা আফরিন সোনিয়া, নাগরিক প্রতিদিন।